ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
এই নবী পাকের উম্মত উম্মতিরা, মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি খোঁড়া, আমার হাতও খোঁড়া, আমার পাও খোঁড়া, আমার গায়ে শক্তি নাই, কিন্তু ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি কোরআন পাকের ভিতরে বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাকে আপনি অতি উত্তম রূপে সৃষ্টি করেছেন, সৌন্দর্য দিয়েছেন, কিন্তু না না না, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি কোরআনে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন ও আমার হাবিব রে, তুমি জানিয়ে দাও, আমার বান্দা বান্দিকে জানিয়ে দাও, না না না, যারা আমি আল্লাহ আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে মোহাব্বত করতে চায়, আমাকে মোহাব্বত করার আগে আপনাকে যেন মোহাব্বত করে, আপনাকে যেন ভালোবাসে। এ দুনিয়ার যুবকেরা, এ শানপুকুরের বাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, বিশ্বাস করো, তোমার কলিজার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত যদি থাকে, তোমার নিয়ত যদি খাঁটি হয়, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ পাক তোমার নিয়তটাকে কবুল করে নেবে।
জোরে বলে। মুআবিয়া বিন মুআবিয়া রাসূলুল্লাহর ওই কথাটা শুনে তিনি খুশি হলেন, কিন্তু কষ্ট পাচ্ছেন যে আমি আল্লাহ এমন একটা টাইমে আমাকে প্যারালাইসিস করে দিলেন যে আমি রাসূলুল্লাহর সঙ্গে যেতে পারবো না, এটাই আমার আক্ষেপ। কিন্তু আল্লাহ আমার তো মনের আশা রাসূল আমার জানাজা, আমার মনের আশা রাসূলুল্লাহ আমার জানাজার ইমাম। এই নিয়ে শুনছেন তো বাবা? বাচ্চারা কথা বলুক অসুবিধা নেই, ওটাতে কোনো ঝামেলা হয় না, বড়রা করলে গন্ডগোল হয়। এই ফাঁকে একটা কথা বলে দিই, এই যখন বাচ্চা নামাজের সময় হই করে আপনার বকবেন না, কিচ্ছু বলবেন না, ও যা করতে হয় করুক। রসুল শিক্ষা দিয়েছেন, ইমাম হাসান হুসাইন রাসূলুল্লাহর ঘাড়ে চেপে বসতো, কিন্তু রসুল কিচ্ছু বলতো না। আর আমরা বলি, আর বাচ্চাগুলো আর আসে না দ্বিতীয় দিন থেকে। ওসব বলা অত সুন্দর করে মুসল্লি হওয়ার কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই। আপনি খুশু খুশু ছাড়া নামাজ পড়বেন, আপনার নামাজে একাগ্রতা থাকবে কোন দিকে? আল্লাহর দিকে। আল্লাহ বলছে, বান্দা তোমরা আমাকে দেখতে চাও? হ্যাঁ দেখতে চাই। বলে তোমরা যদি আমাকে দেখতে না পাও, তোমরা নামাজে যখন দাঁড়াবে তোমরা বলবে, তোমরা মনে করবে আমি আল্লাহ তোমাদেরকে দেখছি। জোরে বলে, জোরে বলা যাবে না বাবা? তা মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি চোখ বুজিয়ে আল্লাহর কাছে আর্তনাদ করছে, প্রার্থনা করছে, দোয়া করছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী যখন যুদ্ধে বার হবে, দুইজন সাহাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসির বাড়িতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূলের সাহাবারা মুআবিয়া হুজুরকে সান্ত্বনা দিয়ে বার হয়ে গেলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, নিয়ত যদি কবুল হয়ে যায়, আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক তার নিয়তকে কবুল করে নেয়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন, ও যুবকেরা, যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাসূলের কাছে খবর চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সেই মদিনার সাহাবা মুআবিয়া বিন মুআবিয়া আল-লাইসি ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাসূলুল্লাহ এক জায়গায় বসে গিয়েছে, যেই মৃত্যুর খবরটা শুনেছে না, রাসূলুল্লাহ বসে গিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে।
আল্লাহ রসুলের কান্না দেখে সাহাবারা কাঁদতে শুরু করলেন। এ যুবকেরা, বিশ্ব নবী কাঁদে, সাহাবারা কাঁদে, বিশ্ব নবী কাঁদে, সাহাবারা কাঁদে। হঠাৎ করে আল্লাহ রসুল বললেন, এ আমার সাহাবারা, তোমরা তাবু প্রান্তরটাকে একটু ভালো করে খালি করে দাও, খালি করে দাও, খালি করে দাও, সকলে অজু বানিয়ে নাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে একটু দূরের দিকে সরে যাও। ওই সময় একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, আপনি কেন আমাদেরকে দূরে সরে যেতে বললেন? আপনি কেন আমাদের অজু করাতে বললেন? ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ বললেন, না না না, আমার মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আল্লাহকে এত খুশি করেছে, আল্লাহকে এত রাজি করেছে, আমার আল্লাহ যার দ্বারাই জিন্দেগিতে যেটা অসম্ভব, এই অসম্ভবকে সম্ভব করে দেয় কিসের মাধ্যমে? আল্লাহকে যে ভয় করবে, রাসূলুল্লাহকে যে মহব্বত করবে। না না না, আমার মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আমি রাসূলুল্লাহকে এত মহব্বত করেছে, আল্লাহকে এত ভয় করেছে, আমার আল্লাহ পাক এই মাত্র জিবরাইলকে বলেছে, জিবরাইল এসে আমি রাসূলুল্লাহর কাছে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মহব্বতে সাহাবা মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি মদিনায় ইন্তেকাল করেছে, কিন্তু তার জানাজাটা এই তাবুকের প্রান্তরে হবে। জোরে বলেন, জোরে হবে না? সুবহানাল্লাহ। আছে মদিনায়, আর হবে কোথায়? তাবুক প্রান্তরে। কি করে সম্ভব? সাহাবারা জিজ্ঞাসা করছে, সাহাবারা জিজ্ঞাসা করছে। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্বাস করেন নামাজ হচ্ছে এই পৃথিবীতে যত ইবাদত বান্দেগি আছে, প্রত্যেক নামাজ, প্রত্যেক ইবাদত বান্দেগি যা কিছু আছে, নামাজ হচ্ছে সকল ইবাদতের মা। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নামাজের ভিতরে আল্লাহ কি গুরুত্ব দিয়েছে। বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন মেরাজের রজনীতে মেরাজে গিয়েছিলেন, ও যুবকেরা, আল্লাহ পাক আমার দয়াল নবীকে বলেছিল, হাবিবুল্লাহ, এ আমার রাসূলুল্লাহ, এ আমার দোস্ত, এ আমার হাবিব, শোনেন শোনেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আগে একজন পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, একজন পয়গম্বরকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম। না না না, সেই পয়গম্বর একটা ভুল করেছে, সেই ভুলের কারণেতে 350 বছর কান্না করেছে, 350 বছর ক্রন্দন করেছে। না না না, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তার নাম হচ্ছে হযরতে আদম। সে এমন ভুল করেছে, তার স্ত্রীকে আমি জেদ্দায় পাঠিয়ে দিয়েছি, আদমকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু না না না, 350 বছর পরে আমি আল্লাহ পাক তার উপরে একটা দোয়া দিয়েছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। না না না, ও আমার হাবিব, এই দোয়া তো সে পড়েছে, আবার আপনার ওসিলা নিয়ে দোয়া চাওয়ার জন্য আমি আল্লাহ পাক 350 বছরের গুনাহটাকে ক্ষমা করে দিয়েছি।